খাসির গোস
চব্বিশ বারো চব্বিশ
পঁচিশও দিব না আমি।
টাকা দর বাজেট বাজেট কম টাকা দর
হ্যাঁ পাগল, আঠারো বাইশ দিব। জানো এই নেন, দিয়ে দেন।
আঠারো মাঠারো না,
কোনো পানি মুনি খাওয়ান নাই, দেখেন আমরাও ব্যবসা করি না, আছে না পেটে কিছু। কয়টা নিব? কয়টা
আসসালামু আলাইকুম দর্শক, আজ এসে পড়লাম আবার গাবতলী হাটে। গাবতলী হাটের ছাগলের বাজারে ইনশাল্লাহ আপডেট দিতে।
দিবেন? কয়টা, একটা না দুটো?
পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রিপন ভাই ছাগল বেচা বিক্রি অনেক ব্যস্ত আছে।
দেখেন
তো আমরা সেই মুহূর্তগুলো দেখাবো রিপন ভাই কিভাবে ছাগল বিক্রি করে।
ভাই, এই যে দেশাল,
এরপরে ইনশাল্লাহ আমরা রিপন ভাইয়ের ছাগলের বাজারের কেমন কয়টা ছাগল আনছে ছাগলের বাজারে আপডেট দিব ইনশাল্লাহ।
আপনি দাঁতিল কইছেন না কি কে দিবেন?
তো চলুন দেখুন দর্শক,
কয় দাঁত? কয় দাঁত? এটা হাত দেন। দেশাল জিওর আছে না? জিওর খাসি।
সামনে
হাত দেন, দেন দেন, যে মোটা কত দেন।
দর্শক দেখতে পাচ্ছেন ছাগল দেখানো হচ্ছে, রিপন ভাই ছাগল দেখাচ্ছে।
দেশি দেশি, এই দাঁত দেখেন। কয় দাঁত? কয় দাঁত? মিথ্যের কোনো আশ্রয় পাবেন না।
আমার এই দুটো আমার এই দুটো দেখতে পারেন।
হ্যাঁ,
আপনি আল্লাহ ভরসাকে দেখেন
এটা গোস পাইবেন, লম্বা না।
সামনে থেকে আসুন দেখান,
গোস দুইটা আপনি ছাব্বিশ কেজি গো। হ্যাঁ, একটু ওয়েট করেন না, এটা কাছে একটু ওয়েট করেন না, এটা কাছে নিবেন কয়টা?
দড়ি দেখা যায়।
দুইটা।
পুরো কত?
আমি হিন্দের সময় এটা বলবো, আপনি এটা বলবেন। কিছু হইলে দিমু, না হলে যাইবেন না। এই দুটো দিন পঁয়ত্রিশ, এই দুটো দিন আঠাইশ, আর ও দুটো দিন ছাব্বিশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার টাকা জোড়া।
আমাদের বত্রিশ।
ওই
এই দুইটা পঁয়ত্রিশ কোন অ্যাঙ্গেলে চাইলেন আমার?
একদম বাটার লেহেদি নেই, আপনার অপশন আছে বলার।
হ্যাঁ, ওটা কেজি পরে
এগারো কষার জন্য বারোশোটা পাটি মিলিয়ে বেছেন এগারোশো ধরেন।
হ্যাঁ, একদম করে তো।
আপনি অপশন আছে দুইটা মাল বলার, কারণ আপনার কাস্টমার, আমি ব্যাপারী। পাঁচশো রুজ হইব, আপনি হাতে উঠে দিব, হইব না কুমার রাখনে যান।
আমাদের আমার বাহার ছাগল বাজারে
সুন্দর কথা কইছে।
এলে দেশি, এই যে ফার্ম নেন দাম কম, ওই যে ওই দুটো সাড়ে ছাব্বিশ করে দিছি ফার্ম, এই দুটোর সেন পাঁচ কেজি বেশি আছে, তাহলে কি হইলো?
আমার এই দুটো বত্রিশ।
গায়ে গোস থাকলে পাইবেন, না থাকলে তো পাইবেন না। আপনি একদম বলেন।
দুটা ষোলো হাজার দিন।
রাগ করছি, ষোলো হাজার কইছেন, রাগ করছি।
কত কত ষোলো হাজার খাসি।
এখন এই যে আপনার নাম রাখলেন, আমি একটা নাম রাখছি, আমি একটা ছোট করে কই, আপনি একটা নোয়ার কথা কইেন। দুই কথা কিনা বেচা কথা কই।
করে বলে আমি যেটা কইছি ওইটাই।
ষোলো হাজার টাকার খাসি তেরো কেজি, এই দুটো কি তেরো কেজি আছে?
ভাই আমার এই দুটো ভাই আমার এই দুটো দেন, আমার দুটো দেন।
জেনতেই দেন, কমে কেউ দিব না। আর এই ফালি দাঁতিলও পাইবেন না, ওই চাপা মেরে দিবা দাঁতিল।
বারো বারো চব্বিশ।
আকিকে দিবেন, দাঁত ছাড়া হইব না।
বাজার একটু খারাও, একটু খারাও,
ও ভাই আমার
এই যে
একটু খারাও।
দুটো মাল দেন।
তুমি কত করে দিচ্ছ?
পঁয়ত্রিশ।
তোমার দাম সব নিয়ে
আচ্ছা এদিকে গেছ
আচ্ছা
বল।
পঁয়ত্রিশ বাদ। আমি একটা ছোট করে কম, আপনি একটা নোয়ার কথা কইবেন।
তো
আপনি একত্রিশ হাজার টাকা দিন, চার হাজার কম দিন, তাহলে আপনি কত
আপনি
তোমার শেষ দাম আব্বা,
দিন?
কোন একবারে আপনি লাস্ট কত নেওয়ার কথা কন?
তোমার শেষ দাম কত?
কালিয়া ভাই জোর হাজার বাড়ি দেন,
শূন্য দৌড় পাল্টা কেউ দিব না, তুই খারাপ কথা কও।
ষোলো না ষোলো হাজার টাকা খাসি দেবো, আপনার বারো কেজি হবো।
ঠিক আছে,
যাই যাই পঁচিশ।
এদিন শোনো, এদিন শুনো আব্বা, এই শুনো, তোমার টাকা একদিন যদি কিছু নাই
নিচে গেলে বাড়িতে কালিয়া দেন।
আমি কয়ে দেই, আমি কয়ে দেই
কষাই এলো কষাই।
তিরিশ বত্রিশ সব বাদ, তোমার বাদ, দশ দশ বিশ মাপে না করলে পারে কোনো খারাপ।
ওই মেয়ে বে গোস কত দি কালিয়া দেন।
এটা বড় পাইবে, গোসে উঠে নাও, গোসে গোসে উঠে নাও, এটা গোস আছে, ঠিক আছে দাও, এদিকে আহো,
এই যে কষাই বাবা আমাদের দেন তো। দাও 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 কষাই।
সতেরো কইছে, সতেরো
এদিকে আহো, ঠিক আছে দাও, এদিকে আহো।
ওই ভাই
ওই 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 খাসি দিবে না,
আপনি খাসি নেবেন না?
দর্শক তুমুল দরদাম
এদিকে আহো,
এ যা ভাই না তো
চলতেছে রিপন ভাইয়ের সাথে, সালিশ করা হচ্ছে, দেখা যাক হয় নাকি। হলে ইনশাল্লাহ আপনাদের আপডেট দিব ইনশাল্লাহ।
বাবা রে,
সমস্যা নাই, যা আছে
তোমার দৌড় দিমু, তুমি মানবে দৌড় দিবে, ঠিক আছে তোমার
এলো কষাই পাগল
সমস্যা নাই, আমরা যা খাবো নাকি না দিলে আপনি বসে গেছে
ছাগলটা দেখান,
একটা বুঝে বুঝে কথা কইতে
সামনে থেকে আসুন। হ্যাঁ
তোমার তো অনেক বড় বড় হলে কি হইব?
আরে দাদু আমি দেখছি, আপনি
গোস না থাকলে হয়।
দর্শক, এই দুটা দরদাম হচ্ছে সতেরো হাজার টাকা বলছে।
বললে তো না। কষে গেছে কষাই মানে করবো। দেশাল দেশাল আর
ওরা আর এক শালা বাদ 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 হয়ে গেছে, বাদ হয়ে গেছে গা।
আরে দেবেন দেখাই না।
তোমার বুঝি আমার কি ওর কাম করবো, ওর কাম আমি করবো।
ওর কাম করবে, আমি কাম করবো।
কত দিছো?
আরে না এত কমে এই বিশ হাজার ষোলো হাজার পাঁচশো দেন।
আমি কি করবো আব্বা? দশ দশ বিশ। আমি কইছি না ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ
আরে এত কম দেবো না, সন্ধ্যার সময়
ছাব্বিশের নিচে হইব না, ছাব্বিশের উপরে লাগবে।
এই যে বাইশ।
এই কাস্টমারটা ডাক দাও,
ওই বেটা, ওই সন্ধ্যাবেলা রাইস বটর রাইস দুই কাছ দিবেন নাকি?
ও ভাই ও ভাই
আঁকি উঠিয়ে দিব, তুই খুশি দে, খুশি দে।
আরে দেড় বিশ হাজার দেড় আরে এগারো এগারো বাইশ,
এটা দিয়ে দাও, একটু দেখে আসুক।
এগারো এগারো বাইশ।
দাঁতিল খাসি সতেরো হাজার বিশ হাজার দিব না, পঁচিশের উপরে লাগবো।
যাই থাক চব্বিশ দেন চব্বিশ।
গোস কি তিনশো টাকা কেজি?
আর এই গোষ্ঠীর মেয়ে দুটো খাসি আঁকি দিয়ে দিব,
এই যে কি আকিকে দিব, এ কি এ কি
এটা বাদাম মাছ ছাব্বিশ কেজি গোস্ত পাবেন ধরুন আপনি এক হাজার টাকা দিবেন।
এ কি
আরে কথা হলো মান, কথা মানিস, সারা সন্ধ্যাবেলা বেঁচে নই।
আর আঠারো বাইশ দিব নাকি, আমার কিনা না। বেচা কিনে নয় হাজার করিয়া, এই খাসি নয় হাজার করিয়া, নয় হাজার করিয়া।
শোন
আপনি না কষাই, আপনি তো
ও বাবা, কথার কথা মানিস, মুর বয়স মুর মানে কথা মান, ঠিক আছে?
আপনি কষাই না।
এটা আমাদের, এটা আমাদের
পঁচিশ হইব না, টিয়া দিয়ে দেন।
আরে এগারো হাজার বাইশ বাইশ দেন ভাই,
ধর, আর দশ টাকা ধর, আঠারো আঠারো টাকা।
না না পঁচিশও দিব না, পঁচিশও দিব না, টিয়া দিয়ে দেন, টিয়া দিয়ে দেন, দেখে
তাও ভালো হয়েছে।
এই কি আমার শত্রু, এই কি আমার শত্রু, কি আমার টাকা ধর হয়েছে, যেমন বোন সঙ্গে বন্দি কর, দাও পনেরো পনেরোশো দাও।
না পঁচিশের উপরে কারবার করবো।
দাও তো ভালো।
কি আর পনেরোশো? আমি যেটা দিছি
এই নেন আপনি টিয়া দিয়ে আসেন, জান টিয়া দিয়ে দাও।
আরে ভাই নেন
কথা মাইনো জিতবা,
বাজেটে ছোট নেওয়া লাগবো, অন্তত জোরটা দেখা
আরো ছোট
দাঁতিল বের, দাঁতিল বের। তোমার
তুমুল
না দাঁতলেও চলবো।
তোমার টাকা তুমি নিজে করবা, আমার টাকা টাকা তোমার টাকা।
দরদাম চলছে এখনো।
সন্ধ্যাবেলা কার পরে কার পরে ওয়ান করে দিলাম, কথা মাইনো টাকা দাও, দাও আঠারো হাজার
এই খাসি এইটা দেয় নাকি? এইটা দিব নাকি?
না আঠারো মেম্বার এ কষাই আঠারো বাইশ হইব না, টিয়া দিয়ে টিয়া দিয়ে দেন।
আর ব্যাস বনি করে টাকা দাও পনেরোশো দাও।
ওই সন্ধ্যার সময় আজান দেবে সোগা। ভাইবেন না, ভাইবেন না কাকা।
শালা কোনটা কোনটা যাবে?
মানো নাই তুই বেয়া তেল মাই বেয়ার মামা দরকার।
ওই আকালটা, ওই আকালটা
ঠিক ঠিক খারাপ খারাপ করো। তুমি তেল মাই বেটা মুঠ বড় মুঠ বড় পারে সোজা গেল গুরু দাও।
দর্শক, ছাগলটি হলো না কিনা, তুমুল দরদাম হলো।
শালা হিরোইন সি দুইটাই হিরোইন।
আমরা একটু পরে ইনশাল্লাহ আপনাকে রিপন ভাইয়ের পঁয়ষট্টিটা ছাগল এনেছে, সেই ছাগলগুলো আপডেট ইনশাল্লাহ দিব।
গুনে নাও, গুনে নাও,
দিয়ে যান ভাই আমাদের। ও ভাই আমাদের
গালে গাও খুলি এনে দিস.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আল্লাহ রাখে।
ভাই দেখলাম খুব ব্যস্ত আপনি ছাগলের বেচা কেনা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা নিয়ে ব্যস্ত।
আজকে মনে হয় ভালোই জমজমাট বৃহস্পতিবার অনুযায়ী।
হ্যাঁ আল্লাহ ভরসা, সব সময় বেচা কেনা হয়।
আচ্ছা, কেমন ছাগল আনছেন আজকে?
আছে পঁয়ষট্টিটার মতো ছাগল তো এক দেড়শো তাই
পঁয়ষট্টিটা। আচ্ছা, কটা বেচলেন সকাল সকাল থেকে?
সকাল থেকে পর্যন্ত উনিশটা বেশি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ লাভ হয়েছে, আল্লাহ বলছে।
আল্লাহ ভরসা, দুই আমরা সীমিত লাভে বেচালাই।
তো ভাই পঁয়ষট্টিটা ছাগলের দাম তো জানানো পসিবল না, আমরা ছোট বড় এক একটা দামের ছাগল দেখাই।
এ হাটে এক দামের আছে আমার কাছ থেকে ছয় হাজার থেকে ধরে সতেরো হাজার পর্যন্ত কাছে।
এর বড় আজকে আর নাই, ছয় থেকে সতেরো হাজার।
না আবার রাইতে আইব। হ্যাঁ রাতে আইব।
তাহলে ভাই ছয় হাজার থেকে শুরু করেন, কিছু ছাগল দেখান আমাদের। ছাগল কোনটা, পাঠি কোনটা?
এই সব খাসি এই যে, হুম, এনে আট হাজার পর্যন্ত কাছে,
দর্শক এগুলো খাসি আট হাজার, ছয় হাজার এরকম গুলা,
ছয় ছয় সাত আট এরকম।
এরকম এই রেঞ্জের।
হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছয় থেকে আট হাজার টাকার ছাগল, এই যে এই খাসিগুলো পাওয়া যাবে, আপনারা দেখতে পারবেন। রিপন ভাইয়ের কাছে আছে
এনে আছে এই যে, এনে আছে দশ হাজার পর্যন্ত।
দশ হাজার টাকা। এই যেগুলা,
হ্যাঁ এনে আছে এই যে পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার এনে আছে।
এই ছাগল পনেরো ষোলো সতেরো বিক্রি হবে কততে?
হুম, এই এই দাম চাই বেশি,
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত বিক্রি করবেন?
এটা সতেরো হাজার, সতেরো।
এটা সতেরো। এটাতে কয় কেজি গোস্ত আছে?
সতেরো কেজি হবে,
সতেরো কেজি। ভাই আপনার কাছে কেজি কত করে নিয়ে যায় কসাইরা কিনে?
এক হাজার টাকা কেজি পড়ে।
এক হাজার। আর তারা বেচে কত এখন?
তারা এগারোশো বেশি
এগারোশো টাকা। এই খাসির দাম কি একটু কমছে নাকি বাজার?
না, মোটামুটি।
মোটামুটি। আর ভাই এই যে ছাই লাল ছাগলগুলোর দাম কত?
এই দুইটার দাম হলো সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। এগুলো মানে জোড়া, জোড়া সতেরো হাজার বিক্রি হবে মাশাআল্লাহ।
খাসি জোড়া সতেরো হাজার,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জোড়া খাসি সতেরো হাজার। এই দুটা মিলে কত পাওয়া যাবে ভাই?
সতেরো হাজার। দুইটা গোছ হবো ষোলো সতেরো কেজি।
না ওজন, ওজন ষোলো থেকে সতেরো কেজি। আচ্ছা
এই দুটোর দিস
ঠিক আছে। দর্শক আজকে আমরা ভিডিওটা তেমন একটা বড় করতেছি না, আমাদের রিপন ভাই ব্যস্ত আছে। ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন।
zero one double seven eight zero two zero four eight six.
Zero one double seven eight zero two zero four eight six.
Ripon ভাই গাবতলী হাটের সামনের ঢোকাই রিপন ভাই।
আর ভাই আমাদের HaaT Bazar চ্যানেলের নাম নিয়ে কেউ আসলে কি ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ?
অবশ্যই অবশ্যই সারাস সারাস।
আচ্ছা অবশ্যই। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।